তাহলে ঠিক আছে, এই বিষয়ে আমি দেখবো, তদন্ত করে বিষয় নিয়ে ছাত্র আমাকে নিয়ে আসছে।
আমি যেহেতু তদন্তকারী কর্মকর্তা, আমার সাথে চলো একটু।
হ্যাঁ তদন্ত করে, হ্যাঁ চলো, এটা স্যার, হ্যাঁ এতটুকু।
আচ্ছা আচ্ছা, মামলাটা কি বিষয়ে হয়েছিল, কি কিসের বিষয়ের ভিত্তিতে মামলাটা হয়েছিল, তাদের সাথে তোমাদের বিরোধটা কোন থেকে?
তাদের সাথে আমাদের বিরোধ হলো, সরি, ওখান থেকে একটা আমাদের জায়গা সম্পত্তি নিয়ে মামলা দ্বন্দ্ব চলছিল, মামলা চলছিল কোর্টের মধ্যে।
হুম হুম জায়গা সম্পত্তির বিষয়ে।
সেখানে কোর্টের মধ্যে হ্যাঁ জায়গা সম্পত্তির বিষয়ে ওখানে কোর্টের মধ্যে মামলা আছে, ওখানে চলমান, কোনো ডিগ্রি ওরা হয় নাই, কোনো কাগজপত্র ওদের নাই।
হুম
ওরা এখন হঠাৎ করে যেয়ে বলতেছে জাঙ্গা তোরা খেতে পারবি না, কিছু করতে পারবি না। তা আমরা বলতেছি তোদের কাগজপত্র থাকলে আইনজীবী নিয়ে বস, আমরা যদি জাঙ্গা পাই দিয়ে দেবো। ওরা ওই রকম বসে না।
এডিএম কোর্ট হয়েছে মামলাটা,
যে আমরা ওখানে কক্সবাজার আদালতে করছি আর কি।
ঠিক আছে,
আস্তে আস্তে একটু লেট হয়েছে, এর কারণে স্যার আসতে একটু সময় হলো, তার মধ্যে আমাকে হেনস্থ করে, মারধর করে, টাকা দিবি কিনা, মামলা তুলে ফেলবি কিনা, এরকম করে আমাকে ইয়া করছে, হুমকি দিছে। তারপর ছাত্র আসছে, ছাত্র আমাকে।
হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আমার দোকানে মালের জন্য গেছিলাম, আমি কতগুলো লোক আমাকে বাধা দিচ্ছিল, লাঠি ছোড়া।
লোকগুলোর নাম বলো,
হ্যাঁ, আমার নাম লোকমান। আমি আমার দোকানে হ্যাঁ বাধা দিয়েছিল আমার দোকানে নূর হোসেন, তারপর জালাল, তারপর মোর্শেদ, তারপর মোহাম্মদ আশিকুল্লাহ, মোহাম্মদ মাহসন, এগুলো আমাকে বাধা দিয়েছিল আমার মাল মাল আনতে যাওয়ার সময়।
বাধা দিছে যে এগুলো কে কে? হুম
তো এখানে আমি অভিযোগ করি থানাতে। আমি থানাতে অভিযোগ করার পর স্যারদেরকে নিয়ে আমি মালের জন্য যাই, ওখানেই আমাকে আটকে ফেলে। আমি নাকি আমাকে মারদে মারধর করছে, আমাকে মারছে, সে বিধে আমি মামলা করছি। সে মামলা কেন করছি আমি এ বিষয়ে নাকি আবার মাল নিতে দিবে না।
পূর্বে মামলা ছিল ওদের সাথে তোমার দ্বন্দ্ব হচ্ছে পূর্বের মামলার বিষয় নিয়ে।
হ্যাঁ, পূর্বে মামলা ছিল, জি, পূর্বে মামলার বিষয় নিয়ে, সে বিষয় নিয়ে আমাকে এখানে জি
এই মামলার দ্বন্দ্ব তো পূর্বে ছিল, কিন্তু আজকে তেলের বিষয়তে সাথে ওদের সাথে কোনো সম্পর্ক নাই।
কোনো লিপ্ত না। এটা আমার দোকান, আমার ব্যবসা, আমার তাহলে কোনো কিছু না, আমার দোকান থেকে নিতে নিতে দিচ্ছে না যে আমাকে জোর করতেছে যে তো মাল ইয়া তুলে ফেলা, মামলা তুলে ফেল, তারপর মাল নিতে পারবি, না হয় নিতে পারবি না, এরকম বলে বলে আমাকে জোর করতেছে, মানে ব্ল্যাকমেল করতেছে।
হুম হুম আচ্ছা, তুমি তুমি মামলার বাদী।
জি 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 সেজন্য মোহাম্মদ নূর হোসেন, জালাল, আশিকুল্লাহ, মাহাসন, মুর্শেদ, মোহাম্মদ মুর্শেদ, এগুলো আমাকে বাধা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা কারা বাধা দিচ্ছে নাম? হুম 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 হুম
এখানে বাজারের মধ্যে আমাকে হেনস্থ করছে, মানুষ জোরে করে, হ্যাঁ আমাকে কলার বাড়া ধরে গাড়ি থেকে নামিয়ে ফেলছে।
কালারমারছড়া বাজারে
আবার আমি কোনো রকম গাড়িতে আবার উঠে বসছি। ওনারা আমার পুলিশ তখন এরপর আসছে আমাকে বলার জন্য।
পুলিশ তো ছিল সাথে।
আমি যখন বলছি।